তোমার ভিডিওটা একটু শুরু করে দিতে পারবে?
ভিডিও কি বলবো?
হুম, দাঁড়াও অনিমেষ, মা দেখেছো তো তোমার?
আরে ও যেই বেরিয়ে আমি মনে করছিস কি আমার কোম্পানির লোক
দাঁড়াও দেখি, দাঁড়াও, তোমাকে দর্শক বন্ধুরা দেখবে। এই জিনিসটা যদি আমি না দেখাতে পারি তাহলে কোথাও একটু মিস করে যাবে, মানে আমি যদি না দেখাই তাহলে সেটা আমারও একটা মন খারাপ থাকবে আর আপনারাও হয়তো মিস করে যাবেন। সকালবেলা একটা বেগুন তুলেছ
হ্যাঁ, সে কালকের হনুমান এসেছিলো, এই ধারে গাছের বেগুনগুলো সব তুলে নিয়ে গেছে।
তো, এই একটা হয়েছে আর হয়নি?
ওরা তুলে নিয়ে গেছে তিনটে চারটে কালকে।
আচ্ছা,
তাই একটা আছে, তাহলে এটা আমি তুলে নিই না, ওই গাছে এখনো বসে রয়েছে, আবার কখন নামবে কোনো
তোমার ভিডিওটা একটু শুরু করে দিতে পারবে?
ভিডিও কি বলবো?
হুম, তোমার যা মনে হয় যেরকম ভাবে শুরু করলে করো না দেখি। হ্যাঁ, ভালো মন্দ যা পারবা করো দেখি।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত।
হুম,
আপনারা জানেন আমার বৌমা ওর বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, আর বিপ্লব অনিমেষ আমি বাড়িতে আছি। তাই সকালবেলার টুকটাক কাজকর্ম আছে, বিপ্লব জল আনতে যাচ্ছে, পরে এসে কাজকর্ম করে দেবে। আমি ছাগলগুলো বার করে এখানে বসে আছি। গাছের বেগুন একটাই ছিল, হনুমান কালকে চারটে পেড়ে নিয়ে গেছে। তা আজকের এই ভিডিও শুরুতে আমি কিছু জানি না, বৌমাই করে। তা আজকের বিপ্লব আমাকে শুরু করতে বললো। তা আমি জানি না আপনাদের মনোরঞ্জন করা কথা আমি বলতে পারবো কি না, তাই আজকের ভিডিওটা প্রথম আমি শুরু করলাম। Sathi Biplab Vlog, আপনারা তো দেখেন সাথী বিপ্লবের ব্লগ।
আমি তোমার ছেলে না হয়ে আমি দর্শক হয়ে বলছি, তুমি ফাটিয়ে দিয়েছো একেবারে, দারুণ হয়েছে। এই যে তোমার লোকজন সব চলে আসছে এক এক করে।
দিশা,
দিশা, তোমার নামে খুব ভালো ভালো কমেন্ট এসছে জানো?
দিশা গুড মর্নিং, তুমি ভালো আছো তো?
আচ্ছা, গুড মর্নিং।
তো তুমি মাথা ছানুনি কেন? আরে হুঁ নাই
দিশা, তোমার নামে কত ভালো ভালো কমেন্ট এসছে তুমি জানো?
না তো। কাকার সঙ্গে কথা বলো সকালবেলা। তুমি কালকে বিকালে তো টিউশনিতে আসোনি। হুম, এসছিলে?
হ্যাঁ, এখনো আছে, এখনো ওই গাছের উপরে আছে।
হ্যাঁ, এখনো ওই গাছে আছে। আসার সময় ছিল তো ফিরে গেছিলি? এ বাবা, কালকে আমাদের বাড়ি ছাদের ওপরে, রান্নাঘরে, শিশুল গাছে আমাদের আলুর ফল টল সব খেয়ে গেছে।
অত্যাচার করছে না?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা চলো।
তোমরা তাহলে বসো, আমি এখন জল আনতে যাব। প্রিয় দর্শক বন্ধুগণ, সকলকে সুপ্রভাত জানাচ্ছি। আজকের সকালবেলা ক্যামেরা আমার হাতে, একটা ব্লগ ভিডিও বানানোর দায়িত্বও আমার হাতে, এবং শুরুটা করে দিল মা। অনিমেষ এখনও ঘুমোচ্ছে, কিছুক্ষণের মধ্যে উঠে যাবে। আর আমি এখন যাব বাজারে জল আনতে। জল এনে এসে বাড়িতে আজকের মোটামুটি যা যা করব তার কিছু কিছু অংশ আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব।
কালকে অনিমেষ ওই বাসন্তী গেল, তা বাড়ি এসে বললো নফরগঞ্জের ওই দিক থেকে বৃষ্টি হয়েছে। তোমার দিদি কালকে ফোন করে বললো বৃষ্টি হয়েছে।
চলো তোমাকে নিয়ে বাজারে যাই। প্রিয় দর্শক বন্ধু, পূজার মরশুম কেটে গেছে, আর ছাত্রছাত্রীরা সব এই দেখুন টিউশনিতে পড়তে যাচ্ছে সাইকেল চড়ে। আরও অনেকেই গেছে, এদিকে এরা তিনজন যাচ্ছে, এই কয়েকজন আবার যাচ্ছে টিউশনি পড়তে। এরা যাবে সব এই বাজারে, এদের একটা বড় কোচিং সেন্টার আছে ওখানে, ওখানে পড়াশুনো করে। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? দুজনেই ভালো আছো? Good morning. আচ্ছা চলো আমি জল আনতে যাচ্ছি। হ্যাঁ, কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল। এখানে সব পশু পাখিরা রাস্তার উপর দিয়ে বাঁধা থাকে, আর উপরে এখনো গাছ নাড়ানাড়ি করছে হনুমানগুলো, এই গাছেই আছে। গতকালে তিনজন এরা এই গাছটাতে রেস্ট নিয়েছে, এখন সকালবেলা উঠে না জানি কি করছে, মর্নিং ওয়াকটা করবে হয়তো, এখানে বসে আছে। হ্যাঁ টোটাল তিনজনই আছে। হ্যাঁ হুম, দুটো চলে গেছে। কাকিমা কলা দিয়েছো? কতগুলো? তিনটে? ও নেমেই খেয়ে নেবে ওখানে। না বুঝতে পারিনি, বুঝতে পারিনি, বুঝতে পারিনি। বিকেলবেলা আবার আসবে মনে হয়।
দর্শক বন্ধু, বাজারের থেকে জল নিয়ে বাড়ি ফিরলাম, আর এসে দেখি মা বাচ্চাদেরকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়েছে, দিয়ে আমাদের খাবারের ব্যবস্থা করছে, কারণ আমরা এই মুহূর্তে বাড়িতে তিনজন আছি, অনিমেষ, আমি আর মা। আর বাচ্চাদের এই জন্য তাড়াতাড়ি ছুটি দিয়েছে। আপনাদেরকে একটু পুরো বিষয়টা দেখাই। জলের উপরে একটু খেয়াল করুন, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। এবারে আমাদের আমরা লাস্ট দুটো তিনটে দিন ধরে খবরে শুনতে পাচ্ছি যে একটা প্রচণ্ড ঝড় বৃষ্টি হবার একটা সম্ভাবনা আছে। যদিও পশ্চিমবঙ্গে হয়তো একটু কম হবে, কিন্তু আমরা যেহেতু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকি, গাঙ্গেয় এলাকাতে, তো আমাদের এই নদীমাতৃক জায়গাগুলোই ঝড়ের পরিমাণ যখন তখন বেড়ে ওঠে, যখন তখন বৃদ্ধি পায়, যার কারণে আমরা একটু কিন্তু চিন্তিত সকলেই যে প্রচুর ঝড় হলে একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। আমাদের এখানে আমাদের বাড়ির পোষ্যগুলোকে গড়ায় খাবার দেওয়া হয়েছে, আর মুরগির ছানাগুলোকে এখানে রাখা হয়েছে। আর বৃষ্টি আর ঝড়ের মধ্যে তফাৎ যেমন আমাদের মনের মধ্যে কাজ করে, সেটার একটাই কারণ হচ্ছে যদি প্রচণ্ড ঝড় হয়ে যায় তাহলে এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেত ঝড়ে মাথা ভেঙে যাবে, আর ঝড়ে মাথা ভেঙে যাওয়া মানে ওই ফসল নষ্ট হতে শুরু করবে। এবারে যদি ঝড় না হয়ে শুধু একটু বৃষ্টি হয় তাহলে কি হবে, আমাদের দেখুন, আমাদের ব্যক্তিগত কথা বলছি, মানে আমাদের জমির ক্ষেত্রেই আমি বলছি যে আমাদের যেই ধানের ফলন সবে সবে হচ্ছে, একটু জল পেলে এই ফলনটা কিন্তু আরও সুন্দর হবে। এক সপ্তাহ আগে পর্যন্ত আমাদের মনে একটু চিন্তা ছিল যে আমাদের ধানের ফলন কতটা কি হবে, বুঝতে পারছিলাম না, কিন্তু আজকের অবস্থা দেখে, আমাদের ধানের ফলন দেখে আমরা একটু খুশি। কারণ কেন বলছি, আমাদের ধান ধানটা অন্যান্য অন্যান্য যারা চাষি বন্ধুরা আছেন তাদের তুলনায় একটু দেরিতে হয়েছে, এটা একটা আলাদা প্রজাতি। যদি বলি কেমন দেরিতে হয়েছে, কতটা দেরিতে হয়েছে, আমাদের আগের ধানটা নিশ্চয়ই দেখেছেন, আর এই ধানের গ্রোথটাকে দেখুন, পুরো ধান কিন্তু ফলে গেছে। আমাদেরটাও ফলে যাবে, তবে পিছিয়ে হবে, এটা একটু আগে হয়েছে, ওটা একটু পিছিয়ে হবে। এবারে আমি চারিদিককার মেঘের অবস্থাটা দেখি। দেখুন এই দিকটায় একটু নীল আকাশ, সাদা মেঘ, তার সঙ্গে কালো মেঘ। অ্যাকচুয়ালি আমাদের ভয় পাই কিন্তু আমরা এই কালো মেঘ দেখে, ঠিক আছে? কালো মেঘ মানে প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকে। এবারে যত আমি ক্যামেরাটাকে এই দিকে নিয়ে যাব, কালো মেঘ কিন্তু ধীরে ধীরে আরও গাঢ় থেকে গাঢ়তম হতে শুরু করেছে। এদিকে কিন্তু সম্পূর্ণ কালো মেঘে ঢেকে গেছে, ঠিক আছে? তো এখন আমার যেটা কাজ, আমি আপাতত ভিডিও শ্যুট এখন বন্ধ রাখবো। আমার বাড়িতে যত ডিভাইস আছে, পাওয়ার ব্যাংক থেকে শুরু করে এমার্জেন্সি লাইট থেকে শুরু করে যা যা আছে, মার ফোন, তারপরে আমার ফোন, সব ডিভাইসগুলো আমরা চার্জ দেবো। দিলে কি হবে, আমাদের সুবিধা অসুবিধায় আমরা সকলের সঙ্গে যোগাযোগ করতে পারবো, প্রয়োজনে আলো জ্বালাতে পারবো, এই কাজগুলো হবে। সুতরাং এখন একটু ভিডিও বন্ধ থাকবে, আবার কিছুক্ষণ পরে যখন চার্জ হয়ে যাবে তখন আমরা ভিডিও শুরু করব। অনিমেষ এদিকে খাওয়া দাওয়া শুরু করেছে। আর কার সঙ্গে?
তুই আয়
হ্যাঁ আমি আসছি, আমি মোবাইলটাকে চার্জ ফার্জগুলো সবগুলো দেবো। কার কাছে ফোন করলাম? হ্যাঁ
বৌদি।
আচ্ছা ঠিক আছে, চলো মা খাও, হ্যাঁ আমি আসছি।
হুম, তুই আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক বন্ধু, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর সামনে ক্যামেরার স্ক্রিনে যাকে দেখা যাচ্ছে ইনি হলেন এ বাড়ির ছোট ছেলে অনিমেষ মণ্ডল। উনি একটু পরেই যখন ঘুরবেন ওনার স্টাইলটা আমি একবার আপনাদের সকলকে দেখাবো। কি সুন্দর স্টাইল দিয়ে উনি একটু বাজারের দিকে যাবেন সম্ভবত। অত্যাধুনিক আধুনিক সব রকম সাদৃশ্যতা। আরও একটা জিনিস আমি অনুভব করছি, গা দিয়ে সুন্দর সুগন্ধ পাচ্ছি, যেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। দাঁড়াও দাঁড়াও অনিমেষ, মা দেখেছো তো তোমার?
আরে ও যেই বেরিয়ে আমি মনে করতিস কি আমার কোম্পানির লোক।
দাঁড়াও দেখি, দাঁড়াও তোমাকে দর্শক বন্ধুরা দেখবে। সাবাস, খুব সুন্দর সাইকেল নিয়ে বাজারে বেরিয়ে যাচ্ছে। যাও, wish you happy journey Animesh, তুমি খুব সাবধানে যাও, দ্রুত সময়ের আগে চলে এসো কিন্তু। হ্যাঁ।
যে সমস্ত প্রিয় দর্শক বন্ধুরা আমাদেরকে অনেক দিন ধরে আমাদের সঙ্গে জুড়ে আছেন, তারা জানেন যে সেই মহালয়ার কাছ থেকে এখনও পর্যন্ত একটা পূজা পূজা আনন্দ কেটে গেছে। এলাকার মধ্যে মেলা, বিভিন্ন রকম অনুষ্ঠান, সব ভিডিও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। প্রিয় দর্শক বন্ধু, আজকের আজকের থেকে প্রত্যেকটি আমাদের এখানকার সরকারি স্কুল বাচ্চারা সকাল থেকে, মানে সকাল নটা সাড়ে নটা দশটার পর থেকে দেখলাম যে স্কুলের ইউনিফর্ম পরে সকলে স্কুলে যাচ্ছে। অনেক দিন পরে তাদের প্রিয় বন্ধুদের সঙ্গে দেখা হবে, আবার হৈ হৈ করে পড়াশুনো করবে সবাই। ছাত্র জীবনের এই সুন্দর মুমেন্ট আমাদেরও খুব মনে পড়ে। এটা কিন্তু খুব স্মৃতির পাতা থেকে এই কথাগুলো আসছে যে আমরাও ছাত্র জীবনে ছুটির জন্য দিন গুনতাম, আবার ছুটি চলাকালীন কবে স্কুল খুলবে, কবে বন্ধুদের সঙ্গে দেখা হবে, এই বিষয়গুলো নিয়ে একটু ভাবনা চিন্তা করতাম। তো সেই বিষয়গুলি এখন আমার মনে পড়লো এদের স্কুলে যাওয়া দেখে। সবাই বেশ হাসতে হাসতে গল্প করতে করতে ওর ঘাড়ে হাত দিয়ে স্কুলে যাচ্ছে। দাঁড়া দেখি তোর একটু গলা চুলকে দিই। এর শিংগুলো দেখেছেন, বাঁকা শিং। গৃহপালিত পশুদের একটু আদর যত্ন করতে পারলে এরা বেশ গা সেঁটা হয়ে যায়। দেখুন আমি এই গলা চুলকে দিচ্ছি, না বেশিক্ষণ আদর করবো না। আমাদের গ্রামের দিকে যখন এই চাষের সময়টা হয়, মাঠঘাট শস্যতে ভরে থাকে, তখন এই সমস্ত গৃহপালিত পশুদের খাবারের একটু কষ্ট হয়। আর যারা এই সমস্ত গৃহপালিত পশুদের পালন করেন বাড়িতে, তারা বিভিন্ন জায়গা থেকে ঘাস খড় এগুলো সংগ্রহ করে গৃহপালিত পশুদেরকে খাওয়ায়। আর এই বিষয়টা দেখে আমার বারবার শরৎচন্দ্রের লেখা মহেশ গল্পের সেই গফুর, আমিনা, এদের কথা মনে পড়ে। এরা কিভাবে তাদের মহেশকে ট্রিট করতো, কিভাবে খাওয়াতো এবং মহেশের জন্য তারা কী কী প্রবলেম ফেস প্রবলেম পড়েছিল, কী কী প্রবলেম ফেস করেছিল, সেসবগুলো একটু একটু মনে পড়ে। যাই হোক, সে দিন তো অনেক দিন আগে চলে গেছে, সে একটা জামানা চলে গেছে। এখন গৃহপালিত পশুদের খাদ্যের অভাব সেই ভাব সেই অর্থে হয় না, তবে একটু সমস্যা তো হয় যখন চারিদিকে ভরে থাকে তখন কিনে কেটে খাওয়াতে হয় অনেক সময়। এখন বাজারে অনেক গবাদি পশুর খাবার বেরিয়েছে, সেটাও অনেকে অনেক সময় কিনে খাওয়ায়। দর্শক বন্ধু, স্ক্রিনের সামনে যে দুটি হাঁস দেখা যাচ্ছে এগুলি হলো রাজহাঁস, আর দূরে ওই এগুলো হলো পাতি হাঁস। এখানেও কয়েকটা আছে আর এদিকেও কয়েকজন আছে। এরা স্নান করে এখন নিজেদের গা শুকোচ্ছে। না না না, আমি তোমাদের একদম ডিস্টার্ব করবো না, আমি দরকার হয় চলে যাচ্ছি চলে যাচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, এতদিন আপনারা আমাদের ভিডিওগুলোতে মূলত নীল আকাশ আর সাদা মেঘ দেখেছেন, কিন্তু আজকের এই মেঘটা নীল আকাশ তো একেবারেই দেখা যাচ্ছে না, সাদা মেঘ, সাদা মেঘের আগে কালো মেঘ। আর এই দৃশ্যটা আশা করবো আপনাদের সকলেরই খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু এই দৃশ্যটা দেখে আমাদের ভয় পেতে হবে না আনন্দ করতে হবে আমরা বুঝতে পারছি না, কারণ বৃষ্টি হবে কি হবে না বোঝা যাচ্ছে না, হতেও পারে না হতেও পারে। কী হয়েছে বলো রূপচাঁদ?
রূপচাঁদ দেখে ফুটেছি বাবা।
তা কী করতে হবে? আচ্ছা প্রিয় দর্শক বন্ধু, আমি এখন এই মুহূর্তে ধান জমির মাঝখানে এসেছি, মাঠের দিকে। আপনাদেরকে দুটো তিনটে জিনিস একটু দেখাবো, যেটা আমার মনে হয় যে এই জিনিসটা যদি আমি না দেখাতে পারি তাহলে কোথাও একটু মিস করে যাবে। মানে আমি যদি না দেখাই তাহলে সেটা আমারও একটা মন খারাপ থাকবে আর আপনারাও হয়তো মিস করে যাবেন। তো যে জিনিসটা দেখাতে চাইছি চলুন একবার দেখাই। এখন হেঁটে হেঁটে এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আমি একসঙ্গে আমার কাছাকাছি তিনটে প্রজাতির ধান আমি দেখাতে পারবো, ঠিক আছে? তো সেটা কেন দেখাচ্ছি একটু দেখাই, তারপর বলছি। এই যে ধানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখুন একটু সামান্য হলুদ ভাব আছে। আর এটা হলো আমাদের পাশের প্রতিবেশী কৃষকদের ধান। তো এই ধানটার প্রজাতি, এর নাম যত সম্ভব আমি শুনলাম জিরো কাঠি, ঠিক আছে? তো এরা এই ধানের প্রজাতি একটু আগে হয়, একটু আগে এই ধানটার ফলন পাওয়া যায়। আর পুরো মাঠটাকে দেখলে আপনাকে এরকম দেখতে লাগবে। এবারে এখান থেকে আমাদের এই হেঁটে যাওয়ার রাস্তা, এই যে চলে গেছে সোজা, আমরা এই মাথা মাথা করি। এটা হচ্ছে আর একজনের ধান। এটা আবার ওই ধানটার তুলনায় অপেক্ষাকৃত একটু কম সবুজ, কিন্তু এও মোটামুটি অনেকদিন আগে হয়েছে। আর আমাদের ধান যেটা সবথেকে লাস্টে হচ্ছে, সেই ধানটা দেখতে ঠিক এরকম লাগছে। দাঁড়ান, যে কোনো একটা ধানের কাছাকাছি আমি যাই, দেখুন এটা হচ্ছে একদম সদ্যজাত ধানের শীষ, এরকম সব জায়গাতে আছে। আশা করব এই ভীষণ সুন্দর দৃশ্য আপনাদের মন ছুঁয়ে যাচ্ছে। এবার সেই সঙ্গে সঙ্গে ধানের উপরে বাতাস বয়ে চললে কেমন দেখতে লাগে সেটা একটু দেখানোর চেষ্টা করব। সকলের সঙ্গে কথা বলতে বলতে আবার ঝিরঝির করে বৃষ্টি চলে এলো। এবার একটু বাড়ির দিকে যাই। মাছ পেয়েছো নাকি? কি মাছ?
তাই এক্ষুনি তো বসলে। কি দিয়ে রান্না হবে?
উচ্ছে ঝোল করবো,
আচ্ছা দেখি, আমি এটা নিয়ে চলে যাই।
যাও।
আরামসে আরামসে, জড়িয়ে যাচ্ছে কেন? তিন পিস মাছ, একটু ছোট ছোট, এক পিস করে। আর তাছাড়া মানে খুব সুস্বাদু এই মাছগুলো, ঠিক আছে? ও আমি ঘরে বসে কুড়ে দেবো, ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধু, আমি কাটতে এসেছিলাম মাছ। হ্যাঁ, আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই একটা মাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাপানি পুঁটি। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, আমি কাটতে এসেছিলাম মাছ, কিন্তু দেখা গেল যে মা যেহেতু একা রান্না করবে, তাই আমাকে কয়েকটা সবজি একটু কেটে দিতে হবে। তো আমি এক্ষেত্রে একটা বেগুন নেব, ছোট্ট, খুবই ছোট, মাছগুলোও ছোট, একটা অথবা দুটো আলু নেবো, আর কয়েকটা উচ্ছে একটু ঝোলের মতন করে কেটে দেবো। আর পেঁয়াজ রসুন এগুলোকে একটু ছাড়িয়ে রাখতে হবে, মার রান্নার কাজে লাগবে। আর জানি না কি হবে, যদি মা এটাও বলে যে তোমাকে রান্না করতে পারতো বিপ্লব তুমি একটু রান্না করে দাও, তো সেক্ষেত্রে হয়তো আমাকেও একটু রান্না করতে হতে পারে। আর তাছাড়া আমাদের বাড়িতে আজকের ডাল রান্না হবে। এই যে ডালগুলো ধুয়ে কিন্তু পরিষ্কার করে রেখেছে, এইদিকে চালও কিন্তু ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছে। যাই হোক, আপনাদের সঙ্গে আর এখন কোনো কথা বলবো না, এখন একটু ক্যামেরা বন্ধ করি। কোটা কাটা করতে গেলে এক হাতে মাছের আঁশ আর এক হাতে ক্যামেরা, এটা তো করা একটু অসম্ভব হবে। আপাতত কথা বন্ধ করছি, কোটা কাটা করে নিই, তারপর আবার কথা বলবো। সরি সরি সরি, আপনারা এত ভালোবাসা দেন, আপনাদের সঙ্গে কথা বন্ধ করবো এটা হয় নাকি? কারণ হ্যাঁ না ক্যামেরাম্যান আপনা বানায়েগা ভিডিও। চলো স্ট্যান্ডে লাগাবো, স্ট্যান্ড আ আ আ আ লাগাই তাহলে। ঝুমকা লাগালি প্রেমের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি, সোহারা যাবি না তুই আনারকলি, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি, ফুরসাদে তোকে বানিয়েছে আলী, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। লা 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 লা। ওমা পেঁয়াজ দুটো দিই।
প্রিয় দর্শক বন্ধু, সবজি এবং মাছ কাটা সমাপ্ত করলাম। আর এদিকে ডাল, এদিকে চাল, সব মানে ডাল চাল মানে যে খিচুড়ি হবে এরকম না, ডাল আর চাল মা কিন্তু ধুয়ে রেখেছে। মা তাহলে তুমি রান্না করো না রান্না আমি করে দেবো?
আমি রান্না করতে চাটাটা সরাবো, এই চাটাটা কিন্তু সরাবো।
ওকে, তুমি তাহলে রান্না করে দাও, জমজমাট রান্না। হুম হুম হ্যাঁ সরিয়ে দিচ্ছি। তাহলে কি মা ভিডিও তুমি শেষ করবে না আমি শেষ করবো?
তুই শেষ কর।
তুমি কিন্তু শুরু করেছিলে।
হ্যাঁ, তুই শেষ কর, আমি শুরু করলাম।
ওকে চলো, এ নাও পেঁয়াজ রসুন। প্রিয় দর্শক বন্ধু, সকাল থেকে শুরু হওয়া পর্বটা আপাতত এখানেই শেষ করতে হবে। তবে কথা দিচ্ছি দেখা হবে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। যেতে যেতে বলে যাব, আমার সকল গুরুজন যারা যারা এতক্ষণ ধরে এই ভিডিও দেখলেন তাদের সবাইকে আমার তরফ থেকে প্রণাম। আমার সমবয়সীদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। যারা ছোটরা এতক্ষণ ধরে এত যত্ন নিয়ে এই ভিডিও দেখেছো তাদের সবাইকে জানাই অনেক স্নেহ ও আদর। ভালো থাকবেন সবাই, টাটা।